বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। স্পেশালি আজকে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো একটা দিন। আজকে অনেক দিন পরে ভিসা পেলাম, এটার জন্য খুব ভালো লাগতেছে। আপনাদেরকে দেখা দিচ্ছি, এ হচ্ছে ভিসা। ভাই, এটা একটা সোনার হরিণের মতো হয়ে গেছিল। মোটামুটি লং টাইম পরে আমরা ভিসা পেলাম। চারজন ভাইয়ের ভিসা হয়েছে আমার। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির ভিসা আছে এখানে, আলায়নি কোম্পানির একজন ভাইয়ের ভিসা আছে এবং কফি শপের দুইজন ভাইয়ের ভিসা আছে। আর আলায়নি কোম্পানি আমি দেখে দিচ্ছি, এ হচ্ছে আলায়নি কোম্পানির ভিসা। আলায়নি কোম্পানির আমাদের অলরেডি ফ্লাইট চলে গেছে, দুইটা ফ্লাইট চলে গেছে আলায়নি কোম্পানিতে। এটা হচ্ছে সাকিব ভাই। সাকিব ভাই আটকে গেছিলো মেডিকেলের ইস্যুর কারণে। প্রথম শুরুতে মেডিকেলের ইস্যুর কারণে সাকিব ভাই আটকে গেছিলো, দেন ফাইনালি সাকিব ভাই আটকে গেছে তাকামুল ইস্যুর কারণে। আর পরিশেষে সাকিবের বিষয়টা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। সাকিব ভাই এটা নিয়ে খুব চিন্তিত ছিলেন, কেননা ওনার দুইবার করে মেডিকেল করাইতে হয়েছে। একবার মেডিকেলে আটকে দিয়েছিল ওনাকে, একটু প্রায় সামান্য প্রবলেমের জন্য আঙ্গুলে হালকা কাটা ছিল, এটার জন্য আটকে দিয়েছিল। দেন মেডিকেল স্লিপ ক্যান্সেল করে পুনরায় ওনাকে মেডিকেল করাইতে হয়েছে। উনি মোটামুটি ভালো প্যারা খাইছেন সাকিব ভাই এটা নিয়ে। যা হোক, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন সাকিব ভাই আপনাকে। আলহামদুলিল্লাহ আপনার ভিসা ফাইনাল ইস্যু হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই, টেনশন করার কারণ নেই। আর আরেকজন ভাই আছেন এখানে, অনেকদিন ধরে ঘুরছিলেন, ইনিও আটকে গেছিলেন, ওসমান ভাই। এ হচ্ছে ওসমান ভাইয়ের ভিসা। ওসমান ভাই যাচ্ছেন ফ্রি ভিসাতে। ওসমান ভাই আমার মাধ্যমে ফ্রি ভিসা করে যাচ্ছেন, ওনার ভিসা পাইলাম। চট্টগ্রাম থেকে আসছেন ওসমান ভাই। ওসমান ভাই একটু পরিস্থিতির শিকার ছিলেন, আর ওখানে একটু হয়রানি হয়েছিলেন, দেন আমার কাছে আসছিলেন। বাট আমার কাছে আসার পরেও ভাই উনি মোটামুটি 1.5-2 মাস ঘুরে গেছে, একটু প্যারা খাইতে হয়েছে। আমার কাছে পাসপোর্ট দেওয়ার পরে মোটামুটি ভালো প্যারা খাইছেন ওসমান ভাই। কেননা ওসমান ভাই যখন পাসপোর্ট জমা দিয়েছিলেন তারপরেই ঈদের ছুটিটা পড়ে যায়। ঈদের ছুটি পড়ে যাওয়ার পরে আরেকটা ইস্যু চলে আসে, সেটা হচ্ছে বিগ ইস্যু, তাকামুল সার্টিফিকেট। তাকামুল সার্টিফিকেটের ইস্যুর কারণে ভাই আমার নিজের কাছে একটু লজ্জিত লাগছিল, কেননা ওসমান ভাইয়ের মতো মানুষের সাথে যদি অ্যাগেইন কোনো একটা কিছু ঘটে যায় তাহলে কিন্তু ভাই আমি কিভাবে ওসমান ভাইকে ফেস করব সে চিন্তা করছিলাম। যা ফাইনালি ওসমান ভাইয়ের ভিসাটা করতে পারছি আলহামদুলিল্লাহ। ওসমান ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার ভিসা আলহামদুলিল্লাহ ভাই ভিসাটা ফাইনালি হয়ে গেছে। অন্তত আমি এটার জন্য হ্যাপি, অনেক বেশি খুশি, কারণ হচ্ছে ওসমান ভাই খুব বিশ্বাস নিয়ে আমার কাছে আসছিলেন। যা হোক, এখানে আরেকজন আছেন সজীব মিয়া, এমনি সজীব মিয়া, ইনি যাচ্ছেন কফি শপের কাজে, আমার মাধ্যমে যাচ্ছেন কফি শপে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আছে সাইদ কোম্পানির বাতেন ভাই খুব লাকি পারসন। বাতেন ভাই, এমডি আব্দুল বাতেন ভাই, এ হচ্ছে বাতেন ভাই যাচ্ছেন সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। বাতেন ভাইয়ের বিশেষ হয়ে গেছে, কংগ্রাচুলেশন সকলের জন্য।
আপনারা অবশ্যই লাকি পারসন আলহামদুলিল্লাহ, যেহেতু এতদিন ধরে যেই প্রবলেমটা আমরা ফেস করতে হয়েছে, ফাইনালি সকল কিছু কাটায় ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটার জন্য অবশ্যই thanks to আল্লাহ, আল্লাহকে অশেষ ধন্যবাদ। আর সমস্যাগুলো যাতে দ্রুত সময় কেটে যায় সে দোয়া করি, আপনারা দোয়া করবেন। আর আমার আরও কিছু ফাইল জমা হয়ে আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে ভিসা পাবো। আর যেহেতু আজকে আমি চারজন ভাইয়ের ভিসা পেলাম, মোটামুটি আশা করি কালকেও কিছু ভিসা পাবো, সেটা আপডেট দিব আপনাদেরকে। অবশ্যই সকলে যাতে ভিসা পান সে দোয়া করি। আর তাকামুলের ইস্যু যাতে না থাকে, এটা যাতে উঠে যায়, সেটা সকলের জন্য ভালো অবশ্যই। কেননা তাকামুল ইস্যুটা খুব বেশি প্যারাদায়ক ভাই, এটা খুবই প্যারা দিচ্ছিল আমাদের, তো পুরাই পুরাই উলট পালট করে দিচ্ছিল সব কিছু। যেহেতু আমরা মোটামুটি অলমোস্ট ধরতে গেলে এক মাস পরে ভিসা পাইলাম, আল্লাহ যাতে সঠিকভাবে সকল কিছু করাই দেন ইনশাল্লাহ। আর এখন আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে ম্যানপাওয়ারের ইস্যু। ফ্রি ভিসাগুলোতে ম্যানপাওয়ার হবে কিনা সেটা নিয়ে একটা আপডেট দিব। যেহেতু 30 তারিখ পর্যন্ত একটা সময় দিয়েছিল ম্যানপাওয়ার করার জন্য, এর ভিতরে যেহেতু 2 সপ্তাহ তাকামুলের ইস্যু ঝামেলায় শেষ হয়ে গেছে, 2 সপ্তাহ কেউ ভিসা ইস্যু করতে পারে নাই, ম্যানপাওয়ার করবে কিভাবে, সেটার জন্য অবশ্যই আরেকটা সুযোগ দিতে পারে, সেটার একটা আপডেট দিব ফাইনালি ফ্রি ভিসাতে ম্যানপাওয়ার দেবে কিনা। আর ডিরেক্ট কোম্পানির ভিসাগুলোর কোনো ম্যানপাওয়ার ইস্যু নেই, এগুলো ম্যানপাওয়ার হচ্ছে, যেহেতু এই ভিসাগুলার সকল কিছু আছে, এগুলার কোনো ম্যানপাওয়ারের ঝামেলা নেই। আর ফ্রি ভিসাগুলোতে যেহেতু রেস্ট্রিকশন দিয়েছিল 30 তারিখ পর্যন্ত সময় দিয়েছিল, ওই সময় যেহেতু পার হয়ে গেছে অলরেডি, আজকে 7 তারিখ হয়ে গেছে, আমরা ফাইনাল একটা ইনফরমেশন পাওয়ার পরে ইনশাল্লাহ আপনাদেরকে একটা আপডেট দিয়ে দিব, আপনারা জানতে পারবেন। বৃহস্পতিবার ফাইল জমা দেওয়ার পরে এই পর্যন্ত যারা ভিসা হয়েছেন তাদের সকলের জন্য শুভকামনা, আপনারা যাতে সুন্দরভাবে যেতে পারেন। আর আপনাদের সকলকে অভিনন্দন আর ভালোবাসা আপনাদের প্রতি। আর আমার অন্যান্য যে ভাইরা আছেন ভিসা প্রত্যাশী, তারা যাতে সহজে ভিসা পেয়ে যান ইনশাল্লাহ সে দোয়া করি। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর ভালো থাকবেন সবাই। আর কেউ আমার মাধ্যমে কাজ করতে চাইলে আপনার অফিসে চলে আসবেন সরাসরি। আমরা প্রো FM company এবং ইউনাইটেড মাইনিং কোম্পানি নিয়ে কাজ করতেছি, ভালো কোম্পানি দুইটাই। Pro FM management facilities company, এটা ক্লিনিং সেক্টর নিয়ে কাজ করতেছি, ক্লিনার হায়ার করতেছে, এই কোম্পানিতে যেতে পারেন। যারা যেতে চান তারা সরাসরি অফিসে চলে আসবেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।